নমস্কার, ShramikKotha আপনাদের সকলকে স্বাগত জানাই। পিএফ এর কিছু রুলস চেঞ্জ হয়ে গেছে, সেটা নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব আর জানবো নতুন রুলগুলোর মধ্যে কি রয়েছে। সবচেয়ে প্রথম চলুন দেখানো যাক ইপিএফ কি। ইপিএফ হলো এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড স্কিম একটি। এটা হচ্ছে ইপিএফও নাইনটিন ফিফটি টু দ্বারা প্রস্তাবিত একটি এমন অ্যাক্ট যেটার মাধ্যমে কোনো কর্মচারী যদি কাজ করছে তার এগেনস্টে তার একটি রিটায়ারমেন্ট প্ল্যান হিসাবে এটি কাজ করে থাকে। মূলত দেখুন, কুড়ি জন ওয়ার্কার কিংবা তার থেকে বেশি জন্য কোথাও কোনো ওয়ার্কার রয়েছে তাদের জন্য এটা ম্যান্ডেটরি হয়ে যায় তার জমা করা বাধ্যতামূলক। কেননা দেখুন, আপনি যে পেমেন্টটি পাচ্ছেন প্রত্যেক মাসে, সেই পেমেন্টটির মধ্যে থেকে একটি ছোট্ট অ্যামাউন্ট প্রত্যেক মাসে আপনার এমপ্লয়ার সেটা থেকে কেটে ডিডাকশন করে দিচ্ছে গভর্নমেন্টের সেই সংস্থাতে। সেখান থেকে ওইটার ইন্টারেস্ট রেটটাও কিন্তু খুবই ভালো অন্যান্য স্কিমের তুলনায়। বর্তমানে সেটা এইট পার্সেন্টের উপরেই ইন্টারেস্টটা দিয়ে থাকে। এবার কথা হচ্ছে যে আপনি যেখানে কাজ করছেন সেখানে যদি আপনার ইপিএফটা চলছে, সেখানে আপনার কত টাকা ইনভেস্ট করা হচ্ছে আর আপনি কত টাকা ওখান থেকে উঠাতে পারবেন আপনার যখন প্রয়োজন পড়বে সেই সময়। মূলত দেখুন, ইপিএফ হচ্ছে একটি রিটায়ারমেন্টের বেনিফিট। এবার দেখুন, ইপিএফ এর মধ্যে যদি আপনি কন্ট্রিবিউশন করছেন তাহলে রিটায়ারমেন্ট একটি অনেক বড় রকমের অ্যামাউন্ট আপনি কিন্তু পাবেন। এটার যেটা কন্ট্রিবিউশনটা জমা করা হয় সেটা মূলত হয় আপনার টোটাল যে সিটিসি রয়েছে তার টোয়েন্টি ফোর পার্সেন্ট, বারো পার্সেন্ট আপনার বেসিক প্লাস ডি এর উপর জমা হয়, আর বারো পার্সেন্ট আপনার এমপ্লয়ার আপনার এগেনস্টে এমপ্লয়ার শেয়ারে এইট পয়েন্ট এই মাফ করবেন এমপ্লয়ি শেয়ারে এই two point three point six seven percent, আর আপনার পেনশন স্কিমে যেটা রয়েছে সেখানে eight point three three percent deposit করে দেয় প্রত্যেক মাসে। এরপর কথা হচ্ছে, বর্তমানে কিছু ইপিএফ এর মধ্যে রুলের সংশোধন করা হয়েছে। সেই ইপিএফ রুলটার মধ্যে কি সংশোধন করা হয়েছে দেখুন, এখন আপনি আপনার টোটাল যে কর্পাসটি রয়েছে সেই কর্পাসের মধ্যে একশো শতাংশের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট यानी পঁচাত্তর শতাংশ অবধি আপনি নিজের পিএফটা ডিডাক্ট করতে পারেন। কিভাবে করতে পারেন সেটাও আমরা বলবো, কিন্তু এটা জেনে রাখতে হবে আপনাকে কি আপনার যখন প্রয়োজন পড়বে যে এই পিএফ এর টাকাটা আপনি হয়তো উঠাতে চাইছেন, এমার্জেন্সি কোনো একটা কারণ হতে পারে, মনে করুন কারোর অসুস্থতা, পড়াশোনা, বিয়ে শাদী এইসব যদি রয়েছে তার মধ্যে এটা আপনি ডিডাকশন করতে পারেন। তো সেখানে বলছে কিছু কিছু রুলগুলোকে সেগুলো আরো সহজতর করা হয়েছে। তো চলুন দেখুন রুলগুলো কি কি হয়েছে সেগুলো এবারে আমি আপনাকে জানিয়ে দিই। এই রুলগুলোর মধ্যে রয়েছে, প্রথমে এই রুলগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আগে তেরোটি রকমের রুল ছিল, কিন্তু বর্তমানে এই রুলগুলো তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত কিছু এসেন্সিয়াল নিডস। এসেন্সিয়াল নিডস বলতে মনে করুন ইলনেস, ইলনেস মানে কি অসুস্থতা, এডুকেশন মানে পড়াশোনা, আর একটা হয়ে যাচ্ছে ম্যারেজ, ম্যারেজ মানে আপনি বিয়ে শাদী, আপনারও বিয়ে হতে পারে, আপনার ছেলে মেয়েদেরও বিয়ে হতে পারে। এবার দেখুন আরেকটা জায়গা হচ্ছে হাউজিং নিডস। হাউজিং নিডস মানে কি, হয়তো আপনি কোথাও প্লট কিনবেন কিংবা নিজের বাড়ির কনস্ট্রাকশন করাবেন, কিংবা হয়তো আপনার যে লোন চলছে সেটার ইএমআই রিপেমেন্ট করবেন, তো সেটার জন্য আপনি এখান থেকে এই লোন, এই পিএফটি উইথড্রল করতে পারেন। এছাড়া একটা কোথায় জায়গা রয়েছে, এছাড়া দেখুন আরেকটা জায়গা রয়েছে যেটা হচ্ছে স্পেশাল সার্কামস্ট্যান্সেস। মনে করুন কিছু স্পেশাল কারণে আপনি হয়তো পিএফটা উইথড্র করতে চান, তো সেখানে হচ্ছে এক তো হচ্ছে দেখুন ন্যাচারাল ক্যালামিটি, আনএমপ্লয়মেন্ট, অথবা আপনার হয়তো এমন কোনো এমার্জেন্সি আছে সেটা হয়তো আপনার হঠাৎ করে এসে গেল, সেই সময় আপনি এই টাকাটি উইথড্র করতে পারবেন। এরপর হচ্ছে একটি ইউনিফর্ম সার্ভিস পিরিয়ড। দেখুন লাস্টে এর আগে যে পিএফ এর রুলগুলো ছিল সেই রুলগুলোর মাধ্যমে আপনি যদি পিএফ এর টাকাটা ওঠাতে যাচ্তেন সেই সময় আপনার হয়তো কোথাও পাঁচ বছর, কোথাও ছ বছর, কোথাও সাত বছর, আট বছর, দশ বছর এরকম ভাবে কিছু কিছু পোর্শনে ভাগ করা ছিল যে এতদিন কাজ করার পর হলে আপনি এই টাকাটি ওঠাতে পারবেন। মনে করুন আপনি হয়তো ঘরের কনস্ট্রাকশন করতে চান, তার জন্য আপনাকে পাঁচ বছর সার্ভিস ম্যান্ডেটরি ছিল, কিন্তু বর্তমানে এই সার্ভিসটি কমিয়ে দেওয়া হয়েছে। এবার আপনি এক বছর কাজ করার মাধ্যমেই আপনি নিজের পিএফ এর মধ্যে থেকে এই ডিডাকশনটি করে নিতে পারেন। মনে করুন আপনি যখন প্রয়োজন পড়লো তখন আপনি পিএফ এর টাকাটি উইথড্রল করে নিতে পারবেন। এর আগে এখন যে নতুন রুলগুলো হয়েছে সেই রুলের মধ্যে আমি আপনাকে এটা জানিয়ে রাখতে চাই। দেখুন যদি আপনার অসুস্থতার কারণে যদি আপনি পিএফটা উইথড্র করছেন তাহলে পিএফ এর যে উইথড্রলটা আছে বেসিক প্লাস ডি এর উপর আপনার টোটাল যা হচ্ছে সেটা এক বছরে আপনি দশ বার টাকাটা ওঠাতে পারবেন। এটা বর্তমানে যেটা রুলটা চেঞ্জ করেছে, চেঞ্জ করে এখানে আবার কি অ্যাড করে দিয়েছে দেখুন, আপনার যদি এডুকেশনের প্রয়োজন পড়ে, মানে হয়তো পড়াশোনার জন্য আপনি পিএফ এর টাকাটা ওঠাতে চাইছেন, তো আপনি এডুকেশন পারপাসে দশ বার টাকা ওঠাতে পারেন, আর আপনার বিয়ের পারপাসে আপনি এই টাকাটা পাঁচ বার ওঠাতে পারেন। আপনার হতে পারে কিংবা আপনার ছেলে কিংবা মেয়ের এই বিয়ের ক্ষেত্রে এই টাকাটি আপনি ওঠাতে পারেন। এছাড়া দেখুন pre mature settlement, pre mature settlement বলতে কি বোঝাচ্ছে? প্রি ম্যাচুর সেটেলমেন্ট বলতে বোঝাচ্ছে এটাকেই যে আপনি যদি কোথাও মনে করুন কাজ করছেন, সেখানে যেমন এর আগে কেমন ছিল, হয়তো দু মাস আপনি কাজ থেকে বসে গেছেন, তারপর হয়তো আপনি পিএফটি উইথড্র করতে চাইছেন, তখন আপনি হয়তো পুরো টাকাটা উইথড্র করতে পারতেন। প্রথমত আপনাকে দু মাস বসানো দেখানো হতো, তারপর আপনি তিন মাসের অন্তরে আপনি পুরো টাকাটি ক্লেম করতে পারেন। প্রথমত একটা হচ্ছে ফর্ম সি আর একটা হচ্ছে ফর্ম নাইনটিন, এর মাধ্যমে টাকাটা আপনি উইথড্র করে নিতে পারতেন পুরোটাই। কিন্তু এখন এখানে কি বলেছে, জ্বলছে বা আপনি কাজ করে নিয়েছেন, তো এর এখানে দেখুন আপনি যে টাকাটি আপনার উইথড্র করার ছিল সেই টাকাটি তো আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনি উইথড্র করে নিচ্ছেন, কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা আপনার রয়ে যাচ্ছে সেই টাকাটা আপনি উইথড্র করতে পারবেন না। এর মানে হলো এই টাকাটি আপনাকে এক বছর পার হওয়ার পরেই আপনি কিন্তু উইথড্র করতে পারবেন। বর্তমানে যে টাইপটি করে দিয়েছে, যেমন মনে করুন আপনার ইপিএস আছে, ইপিএস মানে হচ্ছে এমপ্লয়ি পেনশন স্কিম। ইপিএস এর যে টাকা দিয়েছে সেটা যদি আপনি উইথড্র করতে যান তো তাহলে আপনাকে ছত্রিশ মাস মানে তিন বছর ওয়েট করতে হবে। এর আগে এটা দু দু মাস ছিল, সেটা এখানে কমিয়ে দিয়েছে। আবার যদি আপনি পিএফ এর টাকাটি উইথড্র করতে চান, মানে ইপিএফ এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড, তাহলে এখানে কি বলা হয়েছে, এই টাকাটি যদি আপনি উইথড্র করতে চাইছেন তখন এখানে আপনাকে এক বছর ওয়েট করতে হবে, তারপরে এই টাকাটি আপনি উইথড্র করতে পারবেন। তো আমার মতে এই দুটো যে এখানে চেঞ্জেসটা এসেছে, এই যে টাইম লিমিটটা বাড়ানো হয়েছে, এটা সম্পূর্ণ কর্মচারীদের উপর ছেড়ে দেওয়া উচিত যে তারা কতক্ষণের মধ্যে টাকাটা উইথড্র করতে চায় বা উইথড্র করতে চায় না। কিন্তু গভর্নমেন্ট এখানে টাকাটা যে ব্লক করে দিচ্ছে, এক্ষেত্রে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু একটা নিজের স্বার্থ অনুযায়ী এই কাজটা করছে, মোটেও এটা করা উচিত নয়। দেখুন, কারোর কাছে যদি চার লাখ টাকা রয়েছে, সেই চার লাখ টাকার মধ্যে সে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মনে উইথড্র করতে পারছে, মনে করুন দেখুন একটি একটি শেয়ার চলে যাচ্ছে ইপিএফ এ, একটি শেয়ার যাচ্ছে ইপিএস এ, তো ইপিএসটা হয়ে যাচ্ছে এমপ্লয়ি পেনশন স্কিম, যেটা কি না দশ বছর কমপ্লিট করার পর উনি পেনশনের আওতায় আসবেন। আর ইপিএফ যেটা রয়েছে সেটা এমপ্লয়ি শেয়ার আর এমপ্লয়ার শেয়ার মধ্যে এটা ডিভাইডেড থাকে। একটা টুয়েলভ পার্সেন্ট যেটা থাকে সেটা হচ্ছে এমপ্লয়ি শেয়ার, সম্পূর্ণ এমপ্লয়ের উপর বেসিক ডিএর উপর জমা হয়। আর একটা এমপ্লয়ি যেটা দেয় three point six seven percent, সেটাও এই একই পোর্শনে চলে আসে। তো এখান থেকে যে টাকাটা আছে সেটা যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অব্দি কোনো ওয়ার্কার যদি উইথড্র করতে পারছে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সেখানে যদি হোল্ড করে দিচ্ছে, আবার সেখানে আবার বলছে কি কোনোটা এক বছর পর কোনোটা তিন বছর পর উইথড্র করতে পারবে, তো এটা আমার মতে সঠিক নয়। এটা গভর্নমেন্ট এটাকে এর উপর একটু বিবেচনা করা উচিত কি ওয়ার্কারদের অনেক সময় কন্ডিশন ফেভারেবল হতেও পারে, ফেভারেবল নাও হতে পারে। তো এই ক্ষেত্রে আমার মতে এটা একটু আলোচনার বিষয়। যদি ভিডিওটা আপনার ইনফরমেটিভ লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে যে নোটিফিকেশন বেলটি আছে ওটাকে অলে ক্লিক করে দিন, তাহলে এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আগামী দিন আমি আপলোড করবো, সেটা আপনার কাছে নোটিফিকেশন সবচেয়ে প্রথম চলে আসবে। ধন্যবাদ।